স্বামী সলাত আদায় করে, ফজরের আজান দিলে স্বামী বাড়িতে থাকতে পারে না, দৌড় দিয়ে এসে মসজিদে নামাজ আদায় করে। কিন্তু স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্ত্রী কিন্তু সলাত আদায় করে না। মনে রাখতে হবে, পুরুষদের জন্য সলাত মাপ নেই, শুধুমাত্র যদি তার দেমাগ ঠিক থাকে। দেমাগ যদি খারাপ হয়ে যায়, সে যদি মাজনুন হয়ে যায়, পাগল হয়ে যায়, তাহলে তার জন্য নামাজ মাপ। এটা ব্যতীত অন্য কোনো সময় তার জন্য নামাজ মাফ নেই। মহিলাদের জন্য নামাজ মাপ নেই, তবে হ্যাঁ, তারা যদি ঋতুবর্তী অবস্থায় থাকে কিংবা হায়েজ এটাকে বলে, তাদের যদি বাচ্চা পয়দা হওয়ার পরে যে সময়গুলো থাকে চল্লিশ দিন, এটাকে নেফাস বলা হয়। হায়েজ আর নেফাসের সময় মহিলারা নামাজ পড়বে না। এটা ব্যতীত সর্বাবস্থায় তাদেরকে সলাত আদায় করতে হবে। এখন কথা হচ্ছে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অনেকে কিন্তু আছি ভাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এমনকি আমি জামাতের সাথে পড়ি, এমনকি উলা প্রথম কাতারে আমি সলাত আদায় করি। আমি নিজে চাবিটা নিয়ে তালা মেরে আমি মসজিদে চলে আসলাম, আমি কাউকে ডাক দিলাম না। আমি আবার ফজরের পরে আবার বাড়িতে গেলাম, গিয়ে আবার আমি আমার জায়গায় শুয়ে পড়লাম। আমি আমার বাচ্চাগুলোকে যখন ঠান্ডার দিন আমি ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে আসি, তখন দেখলাম আমার মেয়ের কিংবা আমার ছেলের শরীর থেকে একটা কাঁথা কিংবা কম্বল বা লেপ পরে গিয়েছে। তখন আমি করলাম কি যে আমার বাচ্চার হয়তো বা ঘুম ভেঙে যাবে, আমি তাদের শরীরের মধ্যে আরো কম্বল দিয়ে আমি ফজরের সলাত আদায় করতে আসলাম। আসার পরে যাতে করে শব্দ না হয়, বাচ্চাদের ঘুম না ভাঙ্গে, আস্তে করে আমি ওই নক করে আমি আস্তে করে চলে আসলাম মসজিদে। নামাজ পড়ার পরে আবার বাড়িতে গিয়ে আমি আমার জায়গা মতো শুয়ে পড়লাম। আমার স্ত্রী, আমার সন্তানেরা ফজরের নামাজ পড়ল না। আপনি কি মনে করলেন আপনি জান্নাতে চলে যাবেন? নো। এখন চিন্তার বিষয়, এটা হচ্ছে সমাজের বিষয়। আপনি যার সাথে সংসার করছেন, আপনি তো মুসলিম, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, আপনার ওয়াইফ যে সালাত আদায় করলেন না, রসুল যে বললেন তারকু সালাত বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকু সালাত, বান্দা এবং কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। তাইলে আপনার স্ত্রী কোন অবস্থানে আছে আপনি কি চিন্তা করেছেন? এটা কিন্তু চিন্তার বিষয়। এজন্যই আপনি যখন ছেলেকে বিবাহ দেবেন, মেয়ের কিন্তু চারটি জিনিস দেখতে হয়। তার মধ্যে রসুল শেষে বলেছেন ফসফার বিদাতির দিন, তুমি দিনটাকে প্রাধান্য দেবে। দিন মানে কি? যে সলাত আদায় করে কিনা, সে কি আসলে কোরআন এরকম ইসলামী কিছু নলেজ তার আছে কিনা। আমরা তো আগে দেখি টাকা পয়সা আছে কিনা, আমার ছেলের সাথে মিলবে কিনা ইত্যাদি। কিন্তু আপনি যখন আবার মেয়েকে দেখতে যাবেন, আপনার মেয়েকে যেমন তারা দিন সম্পর্কে আগে প্রাধান্য দিবে, আপনিও যখন ছেলেকে বিবাহ দেবেন আপনারও উচিত দিন সম্পর্কে প্রাধান্য দেওয়া। এখন আপনি মেয়েটাকে, আপনার মেয়েকে তো দেখলো, এখন আপনি যে ছেলেটাকে বিবাহ দিচ্ছেন সে ছেলের মধ্যে ইসলাম আছে কিনা এটা আপনি দেখবেন না।
দেখলেই ভালো। এ কারণে, কারণ সে নামাজ পড়ে না, সে মুসলিম কিনা এটা আপনাকে মুহাদ্দিসিন কেরামগণ বলেছেন যে যে নামাজ পড়ে না তাকে মুসলমান বলা ঠিক হবে না। তাহলে আপনার মেয়েটা তো মুসলিম, আপনার মেয়েটাকে আপনি সুন্দর করে গড়ালেন, তাহলে আপনার মেয়েটা মুসলমান হয়ে আপনি কি ওই নামাজ বেনামাজের হাতে আপনার মেয়েকে কে তুলে দিতে পারেন? মুহাদ্দিসিন কেরামগণ বলেছেন লা ইয়াজুজু, এটা বৈধ হবে না। কিন্তু কে কোনটা চিন্তা করে আমরা কি এটা করি করি না। তবে একটু আপনাকে আমাকে, মেয়ের দোষ নেই, ছেলের দোষ নেই, দোষ হচ্ছে বাবা মায়ের। অভিভাবককে বুঝতে হবে আমি কার হাতে আমি মেয়েটাকে দিচ্ছি, অভিভাবককে বুঝতে হবে কোন মেয়েটাকে আমি নিয়ে আসি, এগুলো অভিভাবকের ব্যাপার। এ কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মেয়ে নেখা করে বেগাইরি ওলিয়িন, বাবা মায়ের অনুমতি ব্যতীত, বাবার অনুমতি ব্যতীত যদি কোনো মেয়ে বিবাহ করে পালিয়ে গিয়ে কিংবা বাবা মাকে না বলে বিবাহ করে, রসুল বলেছেন ফানিকাহুয়া বাতিলুন, ফানিকাহুয়া বাতিলুন, ফানিকাহুয়া বাতিলুন, এই বিবাহ বাতিল, এই বিবাহ বাতিল, এই বিবাহ বাতিল। কেন বাতিল? যে সে অভিভাবকের অনুমতি না নিয়ে মেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। মুহাদ্দিসিন কিরামগণ বলেছেন যতদিন পর্যন্ত এই মেয়ে ওই ছেলের সাথে সংসার করবে তার সম্পর্কটা অবৈধ হবে। আপনি চিন্তা করেছেন কত বিশাল কঠিন একটা বিপদ। এ কারণে ভাই আপনাকে আমাকে একটু সজাগ থাকতে হবে, আমি মেয়েকে কোথায় দিচ্ছি, আমি আমার ছেলেকে কোথায় দিচ্ছি, এটাকে মনে রাখতে হবে। এবং আপনার আমার ফ্যামিলিটা যেন সকলেই নামাজি হয়, যেন মুসল্লি হয়, এটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। যাই হোক, আমরা বিশেষ আলোচনা আমরা শুনলাম। এখন আপনাদের হাতে একটা শিট দেয়া হয়েছে, আমরা প্রত্যেক মাসে একটা করে শিট দেই। কেন দেই? যাতে করে আপনার জবানটা জেকেরের মধ্যে থাকে। এখন দেখুন গুরুত্বপূর্ণ একটা কথা, সেটা হচ্ছে এই যে শীতটা আমরা আপনাকে দিচ্ছি কেন? এই জবান আপনার অনেক কথা বলে, বলে না সারাদিন? এই জবান আপনার কাস্টমারের সাথে অনেক কথা বলে, এই জবান আপনার ফ্যামিলির লোকদের সাথে অনেক কথা বলে, এই জবান আপনার বন্ধুর সাথে অনেক কথা বলে, এই জবান আপনার ছাত্রের সাথে অনেক কথা বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, একটু নোট করতে হবে, আপনাকে মনে রাখতে হবে। এটার পর আমরা এই কেন তালিম করি, আপনার এই জবানটাকে কি করতে হবে। একদিন সহিহ মুসলিমের হাদিস, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আল্লাহ রসুল এক মজলিসে ছিলেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউ আলিমনা আইয়ুল মালি খায়রুন ফানাত্তাখিদাহু, যদি আমরা জানতাম যে সবচেয়ে উত্তম সম্পদ কোনটি তাহলে আমরা এটা গ্রহণ করতাম। সবাই তো উত্তম মালই চায়। আমরা মনে করি আমার বেশি টাকা এটাই মানে উত্তম সম্পদ, কেউ মনে করি বাড়ি একটা রয়েছে এটা আমার উত্তম সম্পদ, কেউ মনে করি আমার একটা ছেলে রয়েছে এটা উত্তম সম্পদ, বিভিন্নভাবে। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যদি জানতাম সবচেয়ে উত্তম মাল কোনটা, উত্তম সম্পদ কোনটা, তাহলে ফানাত্তাখিদাহু, এটা আমরা গ্রহণ করতাম। তখন আল্লাহ রসুল এই কথাটি শুনলেন, শুনে বললেন আফযালুহু, সাওবান, সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে লিসানুন যাকিরুন, এমন জবান যেটা আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ। এই জবান অনেক কথা বলে, অনেক অশ্লীল বাক্য প্রয়োগ করে। এই কারণে এই জবান যদি আপনি কন্ট্রোলে না রাখেন, তাহলে আল্লাহ নবী বলেছেন কেউ যদি এই জবান কন্ট্রোল রাখবে বলে আমাকে স্বীকৃতি প্রদান করে, কেউ যদি দুই পায়ের মাঝখানে অর্থাৎ লজ্জাস্থানকে হেফাজতে রাখবে বলে আমার সাথে ওয়াদা করে, কিংবা আমাকে এটা বলে, কিংবা এই দুটার যদি কেউ জিম্মাদার হয়, তাহলে আমি রসুল তাকে জান্নাতে প্রবেশ করানো জিম্মাদার বানিয়ে গেলাম। সুবহানাল্লাহ, মুসলিমের হাদিস। তাহলে বোঝা যাচ্ছে এই জবান দিয়ে মানুষকে কাঁদানো যায়, এই জবান দিয়ে মানুষকে হাসানো যায়, এই জবান দিয়ে মানুষকে শত্রু বানানো যায়, এই জবান দিয়ে মানুষকে বন্ধু বানানো যায়, শুধু জিবাটা লড়াচড়ার মাধ্যমে। দেখবেন বোবারাও কিন্তু জিবা নড়াচড়া করে, কিন্তু তারা বাক্য লাভ করতে পারে না। আপনি আমি জিবা নড়াচড়া করার মাধ্যমে আমি বাক্য লাভ করতে পারছি, এটা আল্লাহর একটা বিশেষ নিয়ামত। এ কারণে আল্লাহ রসুল বলেন লিসানুন যাকিরুন, যদি কোনো ব্যক্তি তার জবানটাকে আল্লাহর জিকিরের জবান বানাতে পারে, তাহলে ওই মানুষটি যেন উত্তম মাল অর্জন করতে পারলো। সুবহানাল্লাহ। আরেকটি কথা বললেন ওয়া কলবুন শাকিরুন। অনেক সময় আমরা মানুষকে জিজ্ঞাসা করি, ভাই কেমন আছেন? অনেক মানুষেরা বলে আলহামদুলিল্লাহ, অনেক মানুষেরা বলে ভাই অবস্থা খুব খারাপ, ব্যবসা বাণিজ্য ভালো না, খুব কষ্টে আছে, একটু দোয়া করবেন। এই যে আপনি যে কষ্টের এই কথাগুলো বললেন, এটা তো বলার আপনার তৌফিক এখনো আল্লাহ দিয়েছেন। যারা কথা বলতে পারেন, আপনি যে হাত নড়ালেন, এখনো হাত নড়ার আপনার শক্তি আল্লাহ দিয়েছেন। আপনি যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন, এটা কি আল্লাহর নিয়ামতে আপনার মধ্যে কাজ করছে না? করছে। আল্লাহ নবী বলেছেন অনেক মানুষেরা রয়েছে এগুলোর দিকে না তাকিয়ে তাদের অন্তরটা কৃতজ্ঞতা প্রকাশ করে না। রসুল বলেছেন ওয়াকলবুন শাকিরুন, সর্বাবস্থায় একজন মানুষ হয়তোবা দুপুরে খেয়েছেন, রাত্রে খাননি, আবার সকালে খেয়েছেন, সব সময় মানুষকে আল্লাহ রব্বুল্লাহ আলমিন এমন অন্তর বানাতে বলেছেন যেটা কৃতজ্ঞতা আল্লাহর প্রকাশ করে। এ কারণে ভাই আমরা একটা করে শীট দেই যাতে করে আপনারা এগুলো পড়তে পারেন, ছোট ছোট দোয়া, এগুলো পরে যেন অনেক নেকি অর্জন করতে পারেন।